এবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, আমি যে তোমার সাথে কথা বলি, বলো তো তোমার সাথে যে আমি কথা বলি, সরাসরি কথা বলি, এই সৌভাগ্য আমার পূর্বে তো তুমি কাউকে দাও নাই, আমার পরে কি কাউকে দিবানি? আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ দিব। বলে কারে দিবেন? ওই শেষ নবীর উম্মতদের দেব। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা হবে তাদেরকে আমি সৌভাগ্য দেব যে তারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবে। মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, মালিক, আমি তো তোমার সাথে কথা বলার জন্য নির্দিষ্ট টাইম আছে আমার, ওই টাইম ছাড়া তোমার সাথে কথা বলতে পারি না। আবার নির্দিষ্ট জায়গা আছে, ওই জায়গায় না আসলে আমি তোমার সাথে কথা বলতে পারি না। মালিক, ওই নবীর উম্মত তাদের কি এরকম কোনো টাইম টেবিল আছে যে তারা ওই সময় অমুক সময় অমুক জায়গায় গেলেই কথা বলতে পারবে? বলে না না, কোনো টাইম টেবিল নাই, তাদের জন্য কোনো টাইম টেবিল নাই। শুধু তাই নয়, রে মুসা, বলো তো দেখি, তুমি যে আমার সাথে কথা বলো, তোমার মাঝে আর আমার মাঝে দূরত্বটা কতটুকু বলো দেখি। মুসা আলাইহিস সালাম জবাব দিলেন, মালিক, আমার তো মনে হয় তোমার সাথে যে আমি কথা বলি, আমি তুর পাহাড়ের গোড়ায় বসে আছি, আর কেমন যেন তুমি তুর পাহাড়ের চূড়ায় আছো। আমি গোড়ায় বসে আছি আর তুমি উপরে বসে আছো তুর পাহাড়ের উপরে, এইরকম কাছাকাছি জায়গাতে তোমার সাথে কথা বলি, আমার কাছে এমনটাই মনে হয়। আল্লাহ ডাক দিয়ে বললেন, না না জিবরিল, না না রে মুসা, এতটুকু দূরত্ব নয়। আমি তোমার সাথে যে কথা বলি ফারাকটা কতটুকু জানো, পার্থক্যটা কতটুকু জানো, ব্যবধান কতটুকু জানো? বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব। সুবহানাল্লাহ। আমার মাঝে আর তোমার মাঝে কথাবার্তা যে বলি আমরা দুজনে, ফারাকটা হচ্ছে, ব্যবধান হচ্ছে 70,000 পর্দার ব্যবধান। সুবহানাল্লাহ। কুল্লু হিজাব আলফাসানা, এক একটা পর্দা 70,000 পর্দা, তো এক একটা পর্দা, একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হচ্ছে 1000 বছর সমপরিমাণ। এরকম 70,000 পর্দার ওই পারে আমি আল্লাহ অবস্থান করছি, আর এই পারে তুমি মুসা অবস্থান করছো, আর আমাদের দুজনের কথাবার্তা হয়।
কিন্তু ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তারা যে আমার সাথে কথা বলবে, জানো ফারাক কতটুকু? মুসা আলাইহিস সালাম বলেন, না তো জানি না কতটুকু ফারাক, কতটুকু পার্থক্য। আল্লাহ বলেন কোনো ফারাক নাই। সুবহানাল্লাহ, কোনো ফারাক নাই, কোনো পর্দা নাই। তাদের সাথে আমি কথা বলবো, কোনো পর্দা থাকবে না, সরাসরি কথা বলি আমি, তাদের সাথে আমি সরাসরি কথা বলি। মুসা আলাইহিস সালাম বললেন যে তাদের কোনো টাইম টেবিল আছে যে অমুক সময় কথা বলবে? তাদের কি কোনো নির্দিষ্ট জায়গা আছে যে অমুক জায়গায় গেলে কথা বলবে? না না, তাও নাই। তাদের নির্দিষ্ট কোনো টাইমও নাই, নির্দিষ্ট কোনো জায়গাও নাই। যখনই মনে চাইবে, যখনই ইচ্ছা হবে, মনে জাগবে আমি আল্লাহর সাথে কথা বলবে, শুধু সুন্দর করে উজু করে দুরাকাত নামাজে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। আমার বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলেন যে আমার বান্দা, আমার হাবিবের উম্মত যখন নামাজে দাঁড়ায় যাবে, নামাজের মধ্যে যখন তিলাওয়াত করবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যখন তিলাওয়াত করবে, আমি তার নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত তার সাথে তার প্রত্যেকটা শব্দের জবাব দিতে থাকি। আমার বান্দা বলবে আলহামদু, সব প্রশংসা। আল্লাহ জবাব দেন লিমানিল হামদু, কার জন্য করস এই প্রশংসা? আমরা জবাব দেই লিল্লাহ, আল্লাহর জন্য। কার জন্য? এরপরে আমরা বলি, আল্লাহ প্রশ্ন করেন কোন আল্লাহর জন্য? দুনিয়াতে তো অনেক আল্লাহ আছে, অনেকে অনেকের পূজা করে, কেউ আগুনের, কেউ সূর্যের, কেউ নেতার পূজা করে, করে কি করে না? আল্লাহ বলেন কোন নেতার পূজা করো, কোন মালিকের পূজা করো, কার প্রশংসা করো? আমরা বলি রব্বিল আলামিন। কারো নয়, কোনো নেতার নয়, কোনো খেতার নয়, একমাত্র প্রশংসা করি যিনি পুরা জাহানের, পুরা কায়নাতের মালিক এবং খালেক যিনি, তার প্রশংসা করি। এইভাবে কথা বলতে থাকে। আল্লাহ ওই মুসা আলাইহিস সালামকে রাখ দিয়ে বলেন, রে মুসা, আমার হাবিবের উম্মত আমার পায়ে যখন সেজদা দেয়, তখন আমি ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলি, রে ফেরেশতারা, ইয়া মালাইকাতি, রে আমার ফেরেশতারা, ইরফাউল হিজাবা বাইনি ওয়া বাইনা আবদি, আমার মাঝে আর আমার বান্দার মাঝে যত পর্দা আছে সব উঠায় দাও।
ইদান ইয়াসজুদু আবদি, কারণ এখন আমার বান্দা আমার পায়ে সেজদা দিবে। সব পর্দা সরায় দাও, কোনো পর্দা নাই। বান্দা সেজদায় লুটিয়ে পড়ে, কেমন যেন আল্লাহ ছোট বাচ্চার মতো মাথায় হাত নেড়ে নেড়ে আদর করে, আর ফেরেশতাদেরকে বলে, রে ফেরেশতারা দেখ, চায় দেখ, আমার বান্দা আমার পায়ে সেজদায় লুটিয়ে পড়েছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দাবি করলেন, ইয়া মালিক, আয় রব্বে করিম, আমি নবী হতে চাই না, আমার একটু ওই নবীর উম্মত বানায় দাও। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, না, সুযোগ নাই, কারণ তুমি অনেক আগে চলে এসেছো, আর ওই নবীর উম্মত আসতে আরো অনেক সময় বাকি আছে। মুসা আলাইহিস সালাম বলে, তাহলে কি করা যায়? ওই নবীর উম্মতগুলোকে নবীকে দেখতে চায় না, উনি অনেক বড় মানুষ, কমপক্ষে ওই নবীর উম্মতদেরকে একটু আমারে দেখায় দাও। তাদের চেহারা না জানি কত সুন্দর হবে, তারা কেমন না জানি কত সুন্দর হবে, তারা না জানি কত আখলাকওয়ালা হবে। আল্লাহ বলেন, তাও সম্ভব না, কারণ আমি শেষ নবীর উম্মতদেরকে শো পিছে রেখে দিয়েছি, যত্ন করে রেখে দিয়েছি। শোকেসের মধ্যে কি বলেন, আমরা কোথাও ভ্রমণে গেলে রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি বা দেশ বিদেশ বিভিন্ন জায়গায় সফর করলে কিছু শোপিস নিয়ে আসি না, ওগুলোকে সুন্দর করে শোকেসের মধ্যে সাজিয়ে রাখি। ওগুলোকে খেলার জন্য রাখি নাকি ওখানে শোকেসে যত্ন করে রেখে দিই শুধু দেখার জন্য, ঠিক না? আল্লাহ বললেন, দেখারও সুযোগ নাই, যত্ন করে রেখে দিয়েছি আমি আল্লাহ। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, ও মালিক, ওই নবীর উম্মত হইতে চাইলাম, তাও সুযোগ নাই, তাদেরকে একটু দেখতে চাইলাম, তাও সুযোগ নাই। সর্বশেষ ফরিয়াদ, ওই নবীর উম্মতের আওয়াজটা না জানি কত শ্রুতি মধুর হবে, একটু ওদের আওয়াজটা শোনায় দাও না। আল্লাহ মঞ্জুর করলেন। আলমে আরওয়াহের মধ্যে আমাদের রূহগুলোকে যত্ন করে রাখা ছিল, সব রূহগুলোকে এক জায়গায় আর আমাদের রূহগুলোকে আরেক জায়গায় রাখা ছিল। আল্লাহ আমাদের রূহগুলোকে লক্ষ্য করে বলেন, ইয়া উম্মতা মুহাম্মদ, ডাক দিলেন, হে মুহাম্মদের উম্মতেরা, ডাক দিলেন। রব্বুল আলামিনের ডাক আমাদের কানে পড়া মাত্র আমরা একটা জবাব দিয়েছিলাম, আল্লাহর ডাকে সাড়া দিয়েছিলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
সুবহানাল্লাহ। আজও হাজিরা তালবিয়া পড়ে এটা দিয়ে। আল্লাহর কাছে এত মনোমুগ্ধকর লেগেছিল, এত ভালো লেগেছিল যে আল্লাহ আমাদের ওই আওয়াজটাকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব উম্মতের জন্য, হাজিদের জন্য আল্লাহ তালবিয়া হিসেবে নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ মুসাকে ডাক দিয়ে বললেন, রে মুসা, শুনলেনি? বলে হ্যাঁ শুনেছি। বলে কেমন লাগলো? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ও মালিক, যেন আমি পাগল হয়ে গেলাম। মা সামি'তু আহসানা মিন হাদা, আমি আমার জীবনে ইতিপূর্বে এত সুন্দর আওয়াজ আর এত সুন্দর বাক্যওয়ালা, এত সুন্দর শব্দওয়ালা কালিমা কখনো শুনি নাই।